প্রায় 4 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছি। আর মুরগিটা আমি দোকানের থেকেই পরিষ্কার করে নিয়ে আসি, যাতে করে বাসায় এসে আর তেমন কোনো ঝামেলা থাকে না। তো চলুন আজকে কিভাবে একটা মুরগি ফুল এক মাসের প্রসেসিং করে রাখবো সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাজার থেকে মুরগি আনার সময় আমি চেষ্টা করি যে মুরগিটা ভালো করে পরিষ্কার করে আনার জন্য। ভাইয়াদের 10 টাকা করে দিলে ওরা সুন্দর করে চামড়া টামড়া পরিষ্কার করে দেয়, তাতে বাড়ি এসে আর কোনো ঝামেলা হয় না। আর আমি সবথেকে একটা কাজ বেশি করি, আমি মুরগি কাটতে পারি না। মানে যদি আস্ত মুরগি নিয়ে আসি তাহলে তো সেটা কাটাটা পসিবলই হয় না, কিন্তু আমি 4 পিস করে নিয়ে আসলে পরে বাসায় এসে আমি ছোটো ছোটো করে আমার নিজের মতন করে আমি পিস করে নিতে পারি। আর আসলে নিজে পিস করলে ওটা অনেক ভালো হয়। আমি অনেক ক্ষেত্রে সেটা ইউজ করতে পারি, আমার মনের মতন পিস করতে পারি। তারপরে আবার যে ব্রয়লার মুরগির যে মাংস থাকে ওটা আসলে আমরা কেউ তেমন একটা পছন্দ করি না। আমরা ওই আলাদা যে মাংসটুকু থাকে ওটা দিয়ে হয়তো বা গ্রিল বা কাবাব কি চপ এগুলো করি। কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসলে একটা সমস্যা হয় কি, ওরা একবারে মাংসটা পিস পিস করে দেয়, যাতে করে আমি এক্সট্রা যে মাংসটা থাকে ওইটা আমি বের করতে পারি না। এর জন্য আমি এরকম করে নিয়ে আসি, পরে এটা ছোটো ছোটো করে আলাদা করে কেটে পলিথিনে রেখে নিব। আমি আমার মনের মতন কাবাব, শিক কাবাব, তারপরে চপ এগুলো আমি নিজের মতো করে তৈরি করে নিতে পারি। আর বড় মুরগির তো চামড়াটা আসলে খুবই মজা লাগে। আমি আসলে দেশি মুরগির চামড়াটা অতটা আমার ভালো লাগে না, কেমন জেলজেলে মতন। কিন্তু আপনার ব্রয়লার বা হাঁসের এটা চামড়াটা বেশ ভালো লাগে। আমারও অনেক পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ। এটা নিয়ে তো মাঝে মধ্যে দুইজন অনেক কাড়াকাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমরা দুইজনেই অনেক শেয়ার করে খাই এটা। এই যে বাজার থেকে একদম চামড়াটা পরিষ্কার করে নিয়ে আসছে বলে আমার বাড়িতে এসে আমার আর কোনো ঝামেলাই হয়নি। আর ওই ভাইয়াকে বললাম যে ভাইয়া আমার 4 পিস করে দেন, যাতে করে আমি আমার মতো সুন্দর করে আমি পিস করতে পারি। আর যখন আমি নিজের মনের মতন পিস করে নিব। আর লেগ পিসটা আমি রেখে দিলাম আলাদা করে, আজকে আর এটার ভিতরে আমি আর মিশাবো না।
এখন তো ব্রয়লার মুরগির দাম দেখছি একটু কমেছে, 180 টাকা করে কেজি নিছে। আমি 4 কেজির একটু কম, প্রায় 750 প্লাস আসছে আর কি টাকা। তো যাই হোক, একটু বড় দেখে কিনে নিয়ে আসলে প্রায় এক মাস চলে যায়, আর কোনো ঝামেলা থাকে না। বটিতে একটু ধার কম, ওই জন্য কাটতেও অসুবিধা হচ্ছে। তারপর এই যে একটু মনের মতন পিস করে নিলাম। আর যে আলাদা মাংসটা থাকবে সেটা আমি সাইড করে রাখবো, শুধু হাড়ের গোশটা এটা একটু ছোটো ছোটো করে পিস করে নেব, কারণ আমাদের বাসায় সবাই হাড়ের গোশই খুব পছন্দ করে। আজকে বাজারে যে একটা ঘটনা হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ঘটনা হলো, বাজার করছি আজকে, করতে করতে হঠাৎ করে প্রায় কমপ্লিট, তখন আমি দাঁড়িয়ে এক মরিচ নিচ্ছি একটা দোকান থেকে। পাশে একটা মহিলা এসে আমাকে বলছে যে আপা আপনি কোন ধরনের সেন্ট ইউজ করেন? তা আমি প্রথম চুপ করে রয়েছি, কোনো কথার উত্তর দিচ্ছি না, যে কি বলে দেখি শুনি তো। পরে আমি আমার বললাম যে মামা মরিচ দেন। পরে ওনারা মরিচ দিল, আমি নিলাম। নিয়ে বলছে যে আপু 2 মিনিট দাঁড়াবেন? তা আমি বলছি হ্যাঁ বলেন, কি বলবেন? তা বলছে আপনি কোন ধরনের সেন্ট ইউজ করেন? মানে প্রথম কথাটা আমি অ্যাভয়েড করছি, কিন্তু দ্বিতীয়বার যেহেতু বলছে আমি বলছি আচ্ছা আমি তো সেন্ট ইন্ডিয়ান যে ফগ আছে ওইটা ইউজ করি, আর আদারওয়াইজ আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসে, সেখান থেকে তারটা নিয়ে আমারটা চলে যায় আর কি। এই আর কি। তো বলছে যে একটু দাঁড়ান, আমাদের অনেক ধরনের সেনের আইটেম আছে, তারপরে বাড়িতে আপনি যে কোন পাউডারটা ইউজ করেন মানে জামাকাপড় পরিষ্কার করার জন্য। আমি বললাম যে আমি বেশি রিং পাউডারটাই ইউজ করি। তো বলছে রিংয়ের সাথে একটা ভিমবার ফ্রি, মানে ছোটো একদম ওই যে 12 টাকা যেগুলো ওইটা, ওটা ফ্রি নেওয়ার থেকে না নেওয়াটাই বেটার। তো যাই হোক, তো বলছে আমার একটু দাঁড়ান। পরে আমি বলছি না না আমার টাইম নাই। বলছে না একটু, উনি আবার কী করছে সাথে সাথে দেখছি ব্যাগের থেকে সেন্ট বের করছে, বের করে বলছে যে দেখেন তো এই ফ্লেভারটা কেমন। ভাই এখনকার যে দিনকাল, আমি সেনের ফ্লেভার শুনে আমার হাতে যে টাকা পয়সা গয়নাগাটি আছে তার হাতে দিয়ে দিব, এমনই তো মনে হয়। কিন্তু আমার একটু ডাউট মনে হলো, আমি আর তখন আর 5 সেকেন্ডও ওখানে দাঁড়াইনি। আমি বলছি দেখেন আমার বাসায় অনেক কাজ আছে, আমি এখন আর দাঁড়াইতে পারবো না। তা আমি আর ওখানে দাঁড়াইনি, আমি সাইড কেটে চলে আসছি। ওমা, তার কিছুক্ষণ মানে আমি কাঁচা সবজি বাজার করছি, তার মধ্যেই আরেকজন মহিলা মানে চিল্লায় উঠছে, বলছে আমার ফোন কোথায়, আমার টাকা কোথায়, আমার টাকা কোথায় চলে গেল।
পরে এরকম আমি দূরের থেকে দাঁড়িয়ে শুনতেছি, আমি কাছে যাইনি। বেশ একটু দূরে আর কি, আমার থেকে প্রায় বেশ একটু দূরে। পরে সবাই ওটা বলাবলি পরে উনির পাশে যারা রয়েছে তারা আবার জিজ্ঞাসা করছে, কেন আপনি একটা মহিলার সাথে কথা বলছিলেন? ওই মহিলার কাছে, ওই মহিলা তো আমার হলো এরকম সেন্ট বা পাউডার এইসব বিষয় নিয়েই তো আমার সাথে কথা বলছিল। পরে আশেপাশের লোক আছে, আসলে আমরা তো ওইভাবে খেয়াল করিনি। একজন লোক যদি কথা বলে অনেক ভালোভাবে কথা বলছে, মনে হলো যে পরিচিত, আপনি সেভাবে কথা বলতেছেন, ওই জন্য আসলে আমরা এগুলো খেয়াল করি না। সবাই তো যার যার কাজে ব্যস্ত, কে কী করে না করে ভাই আমাকে তো এগুলো খেয়াল আমরা করি না। ওই মহিলার কাছে ছিল ৫,০০০ টাকা, বাজার করতে আসছে, হাতে ছিল একটা ফোন। আপনার উনি বলছিল যে ওনার হাতে ছিল চুড়ি মানে বালা, সেটা নিয়েছে, ৫,০০০ টাকা নিয়েছে, ফোনটা নিয়েছে, আর গলায় ছিল চেন, সেটাও নিয়ে নিয়েছে। তাহলে বোঝেন আল্লাহ আমাকে একদম অল্প থেকে বাঁচিয়ে দিয়েছে। এই জন্য আমি বলবো আপনারা বাজারে গেলে খুবই সতর্কভাবে চলাফেরা করবেন। বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ। আপনাকে যে এমনভাবে ব্ল্যাকমেল করবে আপনি আসলে নিজেও বুঝতে পারবেন না, আপনি নিজেই ওদের ব্ল্যাকমেলের শিকার হয়ে যাবেন। আসলে এটাই বাস্তব। আমিও যে সবসময় যে নিজেরে কেয়ারফুলভাবে চলাফেরা করতে পারি বা করি এরকমও না, ভুল ভ্রান্তি মানুষের হয়েই থাকে, এটা আসলে আমাদের হয়ই। কারণ ওই যে আল্লাহ বলে না, নসিবে যার যেটা থাকবে সেটা হবেই। আমরা যেভাবে সতর্কভাবে চলি না কেন, তারপরেও বিপদ যদি কপালে লেখা থাকে ভাই, তাইলে আর কেউ খণ্ডাইতে পারবে না। কিন্তু হ্যাঁ, তার মধ্যে থেকেও আমাদের সতর্ক থাকতে হবে। যতটুকু আমরা সেফলি চলতে পারবো ততটুকুই আমাদের জন্য নিরাপদ। তা বকবক করতে করতে অনেক কথাই বলে ফেলাই দিলাম। আবারও বলবো সবাই অনেক সতর্কভাবে চলাফেরা করবেন, ঘরে বাইরে সমান সব জায়গায় নিজের চোখ কান খোলা রাখবেন। কথা বলতে বলতে আমার প্রায় মাংস কাটাটা অর্ধেকই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গলাটা পরিষ্কার করছি। আর গলার এই যে বিভিন্ন রগ আছে এইগুলো আসলে খাওয়াটা ঠিক না। আমার আব্বা বলতো যে গলার ভিতর যে রগটা আছে ওইটা বের করে দিতে, আর শিরাটা আছে ওইটা তো বের করতেই হবে, আর বাইরে যে রগটা আছে সেটাও বলে খাইতে নেই। তা আমি এইভাবে রগটা ভালো করে পরিষ্কার করছি। আর ভিতরে যে আলাদা রগটা ছিল ওটা যখন আমি ধুবো তখন একবারে ওটা বের করে নেব ঝাঁটা শলার মাধ্যমে। এখন এই যে চামড়াগুলাও পিস পিস করে নেব। আর চামড়াটা আমি একটু ছোট ছোট পিসই করি যাতে করে সবাই একটু একটু খায়, কারণ সবারই তো পছন্দের একটা জিনিস। আর আমি চেষ্টা করি যার যেটা পছন্দ সেটা সবাই মিলে ভাগ করে খাইলে আসলে তার ভিতরে একটা তৃপ্তি আছে।
দেখে মনেই হচ্ছে না যে 4 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি। আসলে চারিদিক দিয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নিলে আর ভিডিও তো এভাবে বোঝাও যায় না, আসলে সব জিনিসই অনেক ছোটোই মনে হয়। এখন পাটা পরিষ্কার করব। পাটা আমি আস্ত রাখি না, মধ্যে তো সবসময় কেটে রাখি। আর একটা জিনিস, অনেকে আছে যে মুরগির পা পছন্দ করে, কিন্তু দেখাইতে বা পছন্দ করি এই কথাটা বলতে লজ্জা লাগে। আরে ভাই, আমার যেটা পছন্দ, আমি যেটা খেয়ে নিজে তৃপ্তি পাবো, সেটা আমি হাজার লোকের সাথে বললেও আমার তাতে কোনো সমস্যা হবে না। কারণ আমার পছন্দের জিনিস, আমি যেটা ভালো লাগবে আমি সেটাই খাবো, আর সেটা শেয়ার করতে আমার কোনো লজ্জা দ্বিধা কিছুই নাই। এই যে আমি পাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অনেকে আছে একটু ভাত খাইতে বেশি পছন্দ করে, কিন্তু লজ্জাইতে বলতে পারে না যে আমি আরেকটু ভাত লাগবে। কেন রে ভাই, আমার যতটুকু আমার পেটে ধরবে আমি ততটুকুই খাবো। একজন যদি খাওয়ায়, যদি তার যদি আরেকটু ভাত যদি খাওয়াইতে তার কষ্টই হয়, তাহলে তার খাওয়ানোর কোনো দরকারই নেই। কি দরকার, তাই না? এই আর কি। আর এই যে সব থেকে একটা ফেমাস জিনিস, এই যে গিলেটা, এটা আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে প্রায় একটা মানে ঝগড়া মতন হয়ে যায়, কারণ ওরও অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। কিন্তু কি আর করার, এখন আমার পছন্দের জিনিস আমার হাজব্যান্ড আমাকেই ছেড়ে দিয়েছে, বলছে না এটা তুমি খাও। আর তার থেকে একটা মজার কথা যে এটা আমি যতই আলাদা করে রাখি না কেন, কোনো না কোনোভাবে আমার হাজব্যান্ডের পাশে এক পিস হইলেও ওর পাতে পড়বেই। পরে কয় যে কী ব্যাপার, আর সে তো আমার পাতেই পড়ছে। আমি বলছি এই রিজিকে তোমার ছিল তাই, আচ্ছা তুমি খাও। তো ও খায় না, যেহেতু আমার পছন্দ। আসলে কিছু কিছু ছেলের আছে এমনই, বউ যদি একটা জিনিস পছন্দ করে তা তার না খেয়েও সেই জিনিসটা আসলে তার বউকে খাওয়ায়, যেটা বাপের বাড়ি একটা মেয়ে তার মা বাবার কাছ থেকে পেয়ে আসছে। কিন্তু আসলে স্বামী যদি এমন হয়, তা প্রত্যেকটা মেয়ের কপালে আসলে অনেক সুখ। এই যে এখন মেটেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, রক্ত ছিল পাশে, সেটা কেটে আমি 2 পিস করে নিলাম। এক পিস ও খাবে, এক পিস আমি খাবো। বলতে লজ্জা নাই। এই যে মুরগিটা আমার পুরোটাই কাটা হয়ে গেছে। এখন যে এক্সট্রা যে গোশটা ছিল এটা সলিড, এটা আসলে ও পছন্দ করে না, আমি যে পছন্দ করি তাও না, আমারও ভালো লাগে না এই সলিড গোশ খাইতে। আমার একটু হাড়ের গোশ হইলে আমি এক পিস আর এক পিস আলু দিয়ে আমি ভাত খেয়ে নিতে পারবো, কিন্তু এই সলিড গোশ ভাই আমার পেটে ঢোকে না। আমি এখন ছোট ছোট করে এই সলিড এই মাংসের পিসগুলো করে নেব।
যাতে করে ওর আবার পছন্দ চিকেন টিকেন বিকালে নাস্তা টাস্তা করার জন্য, বা আমি লুডুস টুডুস করব, তার ভিতরেও আমি আমার মতন করে দিয়ে দেবো। কিন্তু আগের দিন একটা মুরগি নিয়ে আসছিলাম, সেটা লুডুসের জন্য আমি বেশ একটু বক্স করে রেখে দিয়েছি। আর আজকে লুডুসের জন্য কোনো পিস করব না, এটা সম্পূর্ণ আমি শিক কাবাব করব। আর এখন রোজার সময় তো যদি ইফতারিতে এরকম শিক কাবাব করে দিই তাও ওর অনেক পছন্দ হবে। তাই ওই জন্য আমি আলাদা আলাদা করে ছোটো ছোটো পিস করে আমি রেখে দিচ্ছি, যাতে করে আমি ইফতারিতে চিকেন পকোড়া হোক বা শিক কাবাব হোক বা চিকেন বড়া হোক আমি করে দিতে পারবো, যাতে ইফতারিটা আরও মজাদার হয়ে ওঠে। এই যে গোল গোল করে আমি একটা মধ্যে তিনটা করে নিয়েছি, নিয়ে তারপরে আমার ব্যালেন্স অনুযায়ী আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, যাতে করে শিক কাবাবগুলো শিকের মধ্যে দিয়ে আমি মানে ওটা কুক করতে পারি ভালোভাবে। বাজার থেকে মুরগি নিয়ে এসে আমি ধুই না, কারণ ওরাই অনেক পরিষ্কার করে দেয় তো, আর ধুতে গেলে অনেক পানি চলে আসে। ওই জন্য আমি বাজার থেকে নিয়ে এসে এইভাবেই আমার মনের মতন করে আমি পিস করে আমি বক্স করে রেখে দিই। যখন রান্না করব তখন একবারে যে পোটলা বের করব তখন একবারে পরিষ্কার ধুয়ে টুয়ে রেখে দেবো। কারণ এখন ধুলে আবার ওই পানি ছড়াও, তারপরে আবার আলাদা করে প্যাকেট করে রাখো, এটাও অনেক আসলে ঝামেলাপূর্ণ। ওই জন্য আমি বাজার থেকে মুরগি নিয়ে আসলে আমি কখনোই ধুই না, না ধোয়াটাই মনে হয় বেটার। তাহলে সব দিক দিয়ে ভালো, কাটতেও সুবিধা, বক্স করতেও সুবিধা হয়। এই যে পিস হয়ে গেছে, আর দুইটা লেগ পিস আছে, এটা আমি রেখে দিলাম। আবার কোনো একটা মুরগি নিয়ে আসলে দুইটা রেখে দিব, দিয়ে আমি সুন্দর করে একটা রোস্ট করব। আর এই ফাঁদে একটু রোস্ট বা বিরিয়ানি করলে বেশ মজাই লাগে। আর এটা আমি সবসময় এইভাবেই রেখে দিই, অনেক সময় দিই, আবার ম্যাক্সিমাম রেখে দেওয়ার চেষ্টাই করি, যেন রোস্ট বা বিরিয়ানিতে তখন আর গোশের আর কোনো সমস্যা হয় না। এই যে আমার পুরো মুরগি কাটাটা কমপ্লিট। আর কাবাবের জন্য যে পিসগুলো করছি দেখছেন একদম গোল গোল কত সুন্দর, এখানে কোনো হাড় নেই, সম্পূর্ণ গোশ। কারণ এটা খাইতে তেমন একটা কারোর পছন্দ না, এটা করে দিলে সবাই চেটে পুটে খাবে। আর দেখেন গোশগুলো একদম সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। বাই।